ডাক্তার সাহেবের কাছে আসি, আমার মেয়ের আঙ্গুলটা ভালো হয়েছে। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো নিহা, 12 বছর বয়স। সে যখন আমার কাছে এক মাস আগে আসছিল তখন তার আঙ্গুলের একটা অংশ পুরো কেটে পড়ে যায়। সে ডাব কাটতে গিয়ে তার আঙ্গুলের, তার ইন্ডেক্স ফিঙ্গার, তার বাম হাতের যে এই আঙ্গুলের শেষ মাথাটুকু তার কেটে পড়ে যায়, মানে জাস্ট নিচের দিকে একটু চামড়া তার লেগেছিল। এটাকে আমরা জোন অন টেন্ডন ইনজুরি বলে থাকি। যখন তারা আমার কাছে আসে তো তার মা এবং তার ফুফু তারা খুবই টেনশনে ছিল। আমরা তো বলেছিলাম যে আঙ্গুলটা টিকার সম্ভাবনা খুবই কম, তারপর আমরা চেষ্টা করতে পারি। ওনাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আমরা এটা ওটিতে নিয়ে আমরা সেলাই করি এবং একটা চিকন রড দিয়ে এটা আটকে রাখি। 21 দিন পর আজকে আমরা রডটি খুলছি এবং আজকে আমরা তার সুস্থতার গল্প শুনবো তার মায়ের মুখ থেকে।
আসসালামু আলাইকুম। ডাক্তার সাহেবের কাছে আসি, আমার মেয়ের আঙ্গুলটা ভালো হয়েছে। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদের যদি এরকম হয় আপনারাও আসবে ডাক্তার সাহেবের।
জি,
আসসালামু আলাইকুম। Thank you sir.
সব আল্লাহ তাআলার ইচ্ছা।
আমাদের মেয়ে এভাবে সুস্থ হবে কল্পনা করে নেই।
জি
উসুল্লাহ আপনার দ্বারা সুস্থ হয়েছে। ধন্যবাদ স্যার।
দর্শক, এই হচ্ছে নিহার আঙ্গুল। মুট করো, মুট করো, মুট করো, ছাড়ো, সোজা করো, মুট করো। তার আঙ্গুল মোটামুটি পুরোপুরি ঠিক হয়ে গেছে এবং সে মুভ করতে পারে। এবং দর্শক, নিহার হাসি বলে দিচ্ছে সে এখন সুস্থ আছে এবং তার ব্যথা অনেকটা কমে গেছে এবং তার আঙ্গুলটা ভালো আছে। দর্শক, এই ধরনের কাটা ছেঁড়াই আপনারা উদ্বিগ্ন হবেন না, এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আপনারা একজন অর্থোপেডিক সার্জন অথবা একজন সার্জারি ডাক্তারের শরণাপন্ন হবেন, যে ডিসিশন দেবে এবং সেই ডিসিশন অনুসারে তারা চেষ্টা করবে একটি কাটা অংশকে জোড়া লাগানো। দর্শক, এ ধরনের দুর্ঘটনা ঘটলে আপনারা সরাসরি অর্থোপেডিক্স অথবা সার্জারি ডাক্তারের শরণাপন্ন হবেন। এ ধরনের ছোটখাটো স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।